আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, খারাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী একবার নামাজ পড়াবার জন্য হুজরা থেকে বের হলেন। আল্লাহর নবী যেই না হুজরা থেকে বের হয়েছেন, বের হবার পরে আল্লাহর নবী যায় নামাজে এসে দাঁড়িয়ে যাবেন। ফারা আন্নাসা ইয়াক্তাশিরুন, আল্লাহর হাবিব তাকায় দেখলেন সাহাবায়ে কেরামের এক জামাত বসে বসে মসজিদের মধ্যে অট্টহাসি দেয়। আল্লাহর নবী এই সাহাবায়ে কেরামের জামাতকে দেখবার পরে আল্লাহর নবীর দিলের মধ্যে একটু রাগ এসে গেল। আল্লাহর হাবিব পুরা সাহাবায়ে কেরামের জামাতকে ডেকে ডেকে বললেন, আমার সাহাবায়ে কেরাম শোনো, দুনিয়ার জমিনের মানুষদেরকে তোমরা জানিয়ে দাও। আল্লাহর হাবিব বললেন, লাউ আকতারতুম যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, হে আমার সাহাবায়ে কেরামের দল, তোমরা যদি বেশি পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করতে, লাশাগালাকুম আম্মা আরা, আজকে আমি তোমাদেরকে যে অবস্থার মধ্যে দেখলাম এই অবস্থায় তোমাদেরকে আমি দেখতাম না। মসজিদের মধ্যে বসে অট্ট হাসি দাও, হাসাহাসি করো, এই অবস্থায় আমি তোমাদেরকে দেখতাম না। যদি মৃত্যুর কথা তোমরা স্মরণে রাখতে পারতে। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে ডেকে ডেকে বললেন, ফাকসিরু মিন যিকরি হাদিমিল লাযযাতিল মাউত, বেশি পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করো, মৌতের কথা বেশি পরিমাণে স্মরণ করো। ফাইন্নাহু লাম ইয়াতি আলাল কবরি ইয়াউমুন, আল্লাহর হাবিব বলেন, কেননা কবরের উপরে এমন কোন দিন নাই, এমন কোন দিন নাই যেই দিন কবর দুনিয়ার জমিনের মানুষদেরকে ডেকে ডেকে না বলে। কবর দুনিয়ার মানুষকে ডেকে ডেকে চারটি কথা বলে। আল্লাহর হাবিব বললেন, ও দুনিয়ার মানুষ, জেনে নাও, শুনে নাও, কবর তোমাদেরকে ডেকে ডেকে যেই চারটা কথা বলে মুখস্থ করে নিয়ে যাও। আল্লাহর হাবিব বলেন, প্রতিটা দিন প্রতিটা ক্ষণে কবর তোমাদেরকে ডেকে ডেকে বলে, সেই কবরের মধ্যে আপনাকে আমাকে নিয়ে রেখে আসবার পরে ছয় দিন পরে আপনার নখ খসে যাবে, নয় দিন পরে চুল, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ওই কবরের সামানা নিতে কেউ কইল না কবুল, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। আল্লাহর হাবিব বললেন, কবর দুনিয়ার জমিনের মানুষগুলাকে ডেকে ডেকে চারটা কথা প্রতিদিন বলে, দুনিয়ার মানুষ শুনে নেন, জেনে নেন। আল্লাহর হাবিব বললেন, ফাইন্নাহু লাম ইয়াতি আলাল কবরি ইয়াউমুন ইল্লা ওয়াকাদ তাকাল্লামা ফি। কবর বলে, আনা বাইতুদ দুদ, আনা বাইতুল ওয়াদা, আনা বাইতুল গুরবা, আনা বাইতুত তুরাব। কবর আমাকে আপনাকে ডেকে ডেকে বলে, ও মাওলানা সাহেব, ও মুফতি সাহেব, ও এলাকার হাজি, ও মুরব্বী, ও এলাকার ইমাম, মসজিদের মুয়াজ্জিন, ও আলেম, মাদ্রাসার শিক্ষক, কোরআনের হাফেজ, সবাইকে ডেকে ডেকে কবরটা প্রতিটা দিন চারটি কথা বলে। কবর বলে, আনা বাইতুদ দুদ, আমি কবর হলাম পোকামাকড়ের ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি কবর একাকিত্বের ঘর। আনা বাইতুল গুরবা, আমি কবর অপরিচিত একটা ঘর। আনা বাইতুত তুরাব, আমি কবর হলাম মাটির ঘর। এই কথাগুলো ডেকে ডেকে প্রতিটা দিন কবর মানুষজনকে বলে। কবরের এই ঘরটা, এটা প্রথম ঘাটি, এই আগাটিতে যারা আটকায় যাবে, আল্লাহর হাবিব বলেন, এটা এমন বারজাখ, এটাই প্রথম মানুষদের জন্য কিয়ামত। এই জায়গায় যারা আটকে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কিয়ামতের ময়দানেও তারা আটকে যাবে। এই কবর ঘরকে আল্লাহ তাআলা আমাদের জন্য প্রশস্ত বানায় দেন। আওয়াজ করে পড়ুন আল্লাহুম্মা আমিন। এই কবর ঘর এটা প্রথম আপনার আমার ঘাঁটি। এই ঘাঁটিতে যারা আটকে যাবে কিয়ামতের ময়দানে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আটকে যাবে। এজন্য কবরটা যেন সুন্দর হয়, এজন্য আমলের নিয়তে অল্প কয়েকটা কথা শোনেন, অল্প কয়েক মিনিট। আল্লাহর হাবিব বললেন, কবর তোমাদেরকে প্রতিদিন ডেকে ডেকে এই কয়েকটা কথা বলে। আমি কবর একাকিত্বের ঘর, আমি কবর পোকামাকড়ের ঘর, আমি কবর অন্ধকারের এক ঘর, আমি কবর অপরিচিত এক ঘর, আমি কবর মাটির এক ঘর। আমি কবরে আসবার আগে কবরের সামানা বানায় নিয়েই তারপরে আসি, কবরের সামানা বানায় নিয়েই তারপরে আসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবরে নিয়ে মানুষদেরকে রাখবার পরে কবর তাদেরকে ডেকে ডেকে কি বলবে? এই কবরটা তো আসলে আমার আপন ঘর, দুনিয়ার জমিনের বাড়ি ঘরটা আমার আসলে আপন ঘর না। বড় বাড়ি বড় ঘর বানাইয়া একা একা যাইতে হবে চলিয়া। কথা ঠিক কিনা? বড় বাড়ি বড় ঘর একা একা যাইতে হবে চলিয়া। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, অন্ধকার কবর যে হবে বসতি। সাথীও নাই বাতিও নাই কবরে, একা একা কেমনে থাকবো সেই ঘরে। সাপে কাটবে গুর্জ মারবে হায় রে হায়, সাপে কাটবে গুর্জ মারবে হায় রে হায়, আগুনও জ্বালাইয়া দিবে কলিজায়। কথা ঠিক কিনা? কবর ঘরে যখন যা শুবেন, কবরের মাটি খানিও পাবো কিনা তাও তো জানা নাই। কোন জায়গায় আমার লাশটা পড়ে থাকবে জানি না, আমার লাশটা দাফন পাবে কিনা জানি না। অল্প কয়েকদিন আগে আমার ভাইগনাটা মারা গেছে, অল্প বয়সে, আমার চেয়ে কত বয়সে ছোট ভাইগনার লাশের খাটিয়া কাঁধে করে যখন নিয়ে যাচ্ছিলাম, এটা যে আমার ছোট ভাই কান্দা দিছে, যখন নিয়ে যায় আমি দূর থেকে তাকায় তাকায় দেখছিলাম আর ভাবলাম, আ কি জিন্দিগি রে, আ কি জিন্দিগি, অল্প সময়ের এই জিন্দিগি, এই জিন্দিগির পিছনে সব কিছু ব্যয় করলাম, আল্লাহ চিনলাম না। যে আল্লাহকে না চিনলে কবরে শান্তিতে থাকা যায় না। কত অল্প বয়সের আমার ভাগ্নাটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল আমার চোখের সামনে, আমার হুঁশ হইল। মুহতারাম হাজিরিন, বাবার আগে সন্তান মারা যায়, বাবা লাশের খাটিয়া কান্ধে কইরা কবরস্থান পর্যন্ত নিয়ে যায়, আছে কিনা? আছে না এরকম? হ্যাঁ, এই জন্য কবর বুঝেন, কবর বুঝেন, কবে না জানি আমার আপনার ডাক এসে যায়। দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে এলো না। অন্ধকার কবর যে আসল বাড়ি, দুনিয়া থাকবার জায়গা না। কথা ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, বলছিলাম আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে কবর নিয়ে উপদেশ করছিলেন, গোটা দুনিয়ার মানুষদেরকে জানা দিলেন। আল্লাহর হাবিব এবার গোটা জমিনের মানুষদেরকে জানা দেন। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মানুষ তোমরা কি জানো, এই যে তুমি মারা যাও, মারা যাবার সঙ্গে সঙ্গে বড়ই পাতার গরম জল করে গোসল দিয়া তোমাকে এই যে কবরস্থান পর্যন্ত নিয়ে যাওয়া হয়। কবরস্থান পর্যন্ত যাওয়ার পরে কবর আমাকে আপনাকে ডেকে ডেকে কয়েকটা কথা বলে। লোকটা যদি মুমিন হয় কথার ধরন হয় একরকম, লোকটা যদি বেঈমান হয়, লোকটা যদি পাপাচার হয় কথার ধরন হয় আরেক রকম। আল্লাহর হাবিব বলেন, আম্মা ইদা দুফিনাল আব্দুল মুমিন, ব্যক্তিটা যদি মুমিন হয়, মুমিন ব্যক্তিকে কবরস্থান পর্যন্ত নিয়ে যাওয়ার পরে কবরটা এবার ডেকে ডেকে দুনিয়ার জমিনের ওই মুমিন মানুষটাকে বলে, আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার জমিনের মুমিন ব্যক্তিটাকে কবর ডেকে ডেকে বলে, আমা ইন কুনতা লা হাব্বা মান ইয়ামশি আলা যাহরি ইলাইয়া। বিশ্বাস করেন বাপ, পায়ে হাত দিয়া বলি, একটা কথাও কোরআন আর হাদিসের বাইরে বলছি না, হাদিস তেলাওয়াত করে করে শোনাই। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আপনার কবরে অমন হবে, আমার কবরে অমন হবে, আপনার কবরটাও আমার কবরটাও প্রতিদিন আমাকে ডাকে, আপনার কবরও আপনাকে ডাকে। কবরস্থান পর্যন্ত যাওয়ার পরে কবর আপনাকে ডেকে ডেকেই কথাগুলো বলবে। যদি জীবনের পরিবর্তন চান, পরিবর্তন যদি আনতে চান, আজকের আলোচনাকে জীবনের পাথেয় বানায় নেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরদারে কুল কায়নাত হাবিব আমার জানা দেন। আল্লাহর হাবিব বলেন, কবরস্থান পর্যন্ত যখন দুনিয়ার মানুষেরা কান্ধা দিয়া লাশের খাটিয়া নেওয়া যায়, কবর এবার ডাক দিয়া দিয়া বলেন, আমা ইন কুনতা লা হাব্বা মান ইয়ামশি আলা যাহরি ইলাইয়া, হে মুমিন বান্দা, দুনিয়ার জমিনে আমার বুকে যত মানুষ হাঁটতো তার মধ্যে তুমি ছিলে অন্যতম। তোমারে আমি খুব পছন্দ করতাম, তোমারে আমি খুব মহব্বত করতাম। আজকে যখন তুমি আমি কবরের বুকে চলে আসছো, ফাইদা হুল্লিতুকাল ইয়াউমা, আজকে যখন আমি কবরের বুকে তুমি চলে আসছো, আজকে যখন তোমার শেষ যাত্রা আমি কবরের দিকে হয়ে গেছে, ফাইদা হুল্লিতুকাল ইয়াউমা সিরতা ইলাইয়া ফাসাতারা সানিই বিকা, কবর ডাক দিয়া দিয়া মুমিন বান্দাটাকে বলে, মুমিন আজকে তুমি শোনো, আমি কবর তোমাকে জানা দেই, আমি কবর তোমাকে শোনা দেই, আমি কবর আজকে তোমার জন্য কতটা, আমি কবর তোমার জন্য কতটা প্রশস্তির হব। কবর তাকে ডাক দিয়া বলেন, আমি কবর তোমাকে সুস্বাগতম জানাই, সম্ভাষণ জানাই। দুনিয়ার জমিনে তুমি হাঁটতা, পছন্দনীয় মানুষ আমার কাছে ছিলা, আজকে যখন আমি কবরের বুকে তুমি চলে আসছো, আমি তোমাকে আজকে সম্ভাষণ জানায়া সাদরে আমি বুকে আমার বুকে তোমাকে নিয়ে নেই। এই কথাটা বলবার সঙ্গে সঙ্গে ফাইদা ফাইদা বুল্লিতুকাল ইয়াউমা, আজকে যখন তুমি আমার কাছে আসছো, এবার কবরটা তার জন্য এতটা প্রশস্ত হবে, এতটা প্রশস্ত হবে, তার চোখের দৃষ্টিসীমা যত দূর পর্যন্ত যায় কবরটা তার জন্য ওই পর্যন্ত প্রশস্ত বানিয়ে দেওয়া হবে। চিল্লায় পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরদারে কুলকানাত হাবিব আমার জানা দেন, কবরের মধ্যে যখন মুমিন ব্যক্তিটা যায়, কবর এবার ঘোষণা করে, হে মুমিন, তোমার জন্য আমার কাছে যেই সুব্যবস্থাপনা আল্লাহর পক্ষ থেকে আসে সেটার ঘোষণা শুনে নাও। আজকে আল্লাহর জান্নাত থেকে তোমার কবর পর্যন্ত সুড়ঙ্গ খুঁড়ে দেওয়া হবে। কিয়ামত পর্যন্ত আমি কবরের বুকে তুমি চিরনিদ্রায় শায়িত থাকবে, এমন আরামের ঘুম দেবে, কিয়ামতের সিংহায় ফুৎকার হয়ে যাবে, কিয়ামতের ময়দান কায়েম হবে, আল্লাহর সামনে তুমি নির্ভীক হয়ে দাঁড়া যাবে, চিল্লায় পড়া যাবে না। সুবহানাল্লাহ। এটা মুমিন ব্যক্তিদের আলামত হবে। মুমিন ব্যক্তিরা এমন আচরণ পাবে। আপনার আমার মতো পাপাচার ব্যক্তি কবরের সামনে দেয়া দাঁড়াইলে কবর কি বলবে? সরদারে কুল কায়নাত হাবিব আমার জানা দেন, আল্লাহর হাবিব বলেন, ব্যক্তিটা যদি কাফের হয়, আল্লাহর হাবিব এটা বলেই ক্ষান্ত রইলেন না, আবিল ফাজিরু, অথবা যদি আমার আপনার মতো পাপাচার হয়, সকালের ফজরের নামাজ নাই, রাতের ইশারের নামাজ নাই, আল্লাহর হাবিবের সামনে গেলে শাফাত আমি আপনি কেমনে পাই? নবীজির হাতে আল্লাহ তাআলা শাফাতের কাগজটা দিয়ে দিবেন। আমার আপনার আমলনামা আল্লাহর নবীর হাতে। কোরআন বলে, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলা শাহীদা। আল্লাহ বলেন, সেদিন কিয়ামতের ময়দানে আমার আপনার আমলনামা আল্লাহর নবীর হাতে। আল্লাহর নবী একটা করে পাতা উল্টাবেন আর দেখবেন বান্দা উম্মত সকালের ফজরের নামাজ নাই, রাতের এশার নামাজ নাই, আল্লাহর নবীর সুন্নাহগুলো নিজের জিন্দিগিতে নাই। এটা দেখবার পরে আল্লাহর হাবিব আমল নামাজ ছুঁড়ে ফেলিয়া সোকান সোকান লিমান গাইয়ার বাদি, আমার পরবর্তীতে আমার পরে যারা দুনিয়ায় আমার দিনের পরিবর্তন ঘটিয়েছ তারা আমার চোখের সামনে থেকে দূরে সরে যাও। আল্লাহর হাবিব দূর দূর করে তাড়িয়ে দেবেন। আল্লাহ হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এই যেভাবে তাড়াইয়া দেবেন, সেই মুহূর্তে আমার আপনার অবস্থা কি হবে বলেন? আল্লাহর হাবিব বলেন, এবার যখন কাফের ব্যক্তিটা কবরের সামনে যাবে, শুধু এটা বলি আল্লাহ রসুল ক্ষান্ত রইলেন না। আল্লাহর হাবিব বললেন, পাপাচার ব্যক্তিটাও, নামাজ না পড়নেওয়ালাটাও উম্মতের মধ্য থেকে উম্মতের মধ্য থেকে পাপ কাম বেশি করে, দিনের ধার ধারে না, কোরআন সুন্নাহ মানে না, মসজিদের দিকে ফিরেও তাকায় না, এমন মানুষগুলো যখন কবরের বুকে যায়, কবর তখন তাদেরকে ডাক দেয়া কয়েকটা কথা বলে, খুবই ভয়ানক কয়েকটা কথা বলে। শুনুন, আল্লাহর হাবিব বলেন, সরদারে কুলকানাত হাবিব আমার জানা দেন, আল্লাহর হাবিব বলেন, যখন আমার আপনার লাশের কাটিয়া কবরস্থান পর্যন্ত পৌঁছে যায়, আমি আপনি যখন পাপাচার, কবর আমাকে আপনাকে দেখবার পরে, ব্যক্তিটা যদি পাপাচার হয়, পাপাচার ব্যক্তিটাকে দেখবার পরে কবর ডাক দেয়া বলে, লা মারহাবাম বিকা ওয়ালা আহলা, তোমার জন্য আমি কবরের কাছে কোনো সুস্বাগতম নাই, কোনো সম্ভাষণ নাই, আমি কবর আজকে তোমাকে কোনো সুসংবাদ শোনাই না, আমি কবর তোমার জন্য আজকে কোনো সুসংবাদ নিয়ে আসি নাই। আল্লাহর পক্ষ থেকে কবরটা এবার দুনিয়ার জমিনের মৃত মানুষটাকে ডেকে ডেকে ডাক দেয়া বলে, পাপাচার লোকটাকে বলে, তুমি যখন দুনিয়ার জমিনে হাঁটতে, আমাইন কুনতা লাবগাদামাইয়ামশি আলা যাহরি ইলাইয়া, দুনিয়ার জমিনের যত মানুষ ছিল যাদেরকে আমি অপছন্দ করতাম, তাদের মধ্যে বেটা তুই ছিলি অন্যতম, তোকে আমি পছন্দ করতাম না। আজকে যখন আমি কবরের বুকে তুই চলে এসেছিস, আল্লাহর হাবিব বলেন, কবরটা ডেকে ডেকে বলে, ফাইদা বুল্লি তুকাল ইয়াউমা সিরতা ইলাইয়া, আজকে যখন তুমি আমি কবরের বুকে চলে আসছো, আজকে যখন আমি কবরে তোমাকে নামিয়ে রেখে দেওয়া হবে, তুমি পাপাচার শুনে নাও, জেনে নাও তোমার সঙ্গে আমার আচরণ কেমন হবে। আল্লাহর হাবিব বলেন, কবরটা তাকে ডাক দিয়া দিয়া এই কথাগুলো বলতে থাকে। আল্লাহর হাবিব বলেন, কবরটা এবার তাকে ডাক দিয়া দিয়া বলে, তুমি পাপাচারের জন্য আমি কবরের কাছে আজকে কোনো সুস্বাগতম নাই। আজকে যখন তুমি আমি কবরের বুকে চলে আসছো, ফাইদা বুল্লি তুকাল ইয়াউমা সিরতা ইলাইয়া ফাসাতারা সানিই বিকা, তুমি আজকে দেখবে আমি কবর তোমার সঙ্গে কেমন কঠোর আচরণ করি। এই কথাগুলো বলবার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব বলেন, কবরটা দিয়ে মানুষজন চল্লিশ কদম চলে আসবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে ফেরেশতা ঢুকিয়ে দেন। সাল জবাব করবার জন্য ফেরেশতারা আসবার পরপরই আল্লাহ পাক রব্বুল আলামিন পাপাচার ব্যক্তিগুলার কবরের মধ্যে আল্লাহর হাবিব বলেন কেমন আযাবের অবস্থা জারি হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, এবার ওই পাপাচার ব্যক্তির কবরের মাটিগুলো এভাবে তাকে চাপ দিতে থাকে। আল্লাহর নবী হাত দিয়া দিয়া দেখাইলেন, হাত্তা ইয়ালতাকিয়া আলাইহি ফাদখালা বাদাহু জাওফা বাদিন। আল্লাহর হাবিব সরদারে কুল কায়নাত হাবিব আমার জানা দেন, নবী আমার বলেন, এবার কবরের মাটিগুলো এমন ভাবে ওই পাপাচার ব্যক্তিগুলাকে চাপ দিবে, পাজরের হাড় একটা আর একটার মধ্যে ঢুকে যাবে।
আল্লাহর হাবিব বলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, পাজরের হাড়ের মধ্যে একটা আরেকটার মধ্যে ঢুকে যায়। কিভাবে ঢুকবে আল্লাহর হাবিব সেটাও আঙ্গুল দিয়া দিয়া দেখাইলেন। আল্লাহর হাবিব বলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, হাত্তা ইউকাইয়িদুল্লাহু লাহু সাবঈনা তিন্নিনা। বাপ আপনার পায়ে হাত রেখে বলি, একটা কথাও নবীজির হাদিস ছাড়া বলি নাই, একটা কথাও আমার বানানো কোনো কথা নয়, আমার পক্ষ থেকে একটা কথাও আমি বলি নাই। কবরের ব্যাপারটাকে আপনি একটু ভাবেন, আপনার সন্তানটা নামাজ পড়ে না, আপনার বিবিটাও নামাজ পড়ে না, আপনার পরিবারের মানুষ নামাজ পড়ে না, আপনি নিজেও তো নামাজ পড়েন না, আপনি আল্লাহর রসুলের সুন্নাহ মানেন না, আল্লাহর বিধানগুলোকে মানেন না। আজকে আপনার চক্ষু বন্ধ হওয়ার পরে কবরের সামনে গেলে এই কথাগুলোই বলবে, এই কথাগুলোই বলবে, কারণ আল্লাহর হাবিব কথাগুলোকে জানিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব জানায়া দিয়েছেন কবরে এই কথাগুলোই আমাকে আপনাকে বলবে। পাপাচার অবস্থায় কবরের কাছে গেলে কবর ডেকে ডেকে বলবে, তোমার জন্য কোনো সুস্বাগতম, কোনো সম্ভাষণ নাই। একটা পর্যায়ে যখন আযাব শুরু হয়ে যায়, নবী আবার জানা দেন, হাত্তা ইউকাইদুল্লাহু লাহু সাবঈনা তিন্নিনা। এবার ব্যক্তিটার কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বিষধর সত্তরটা সাপ ঢোকা দেবেন। লাউ আন্না ওয়াহিদাম মিনহা নাফাখা ফিল আরদ, একটা সাপ যদি দুনিয়ার জমিনে নিঃশ্বাস ফেলতো, মা আম্বাতাতিল আরদু ওয়া মা বাকিয়াতিদ দুনিয়া, দুনিয়ার জমিনের এই নিজাম, সবুজ তরুলতা গাছপালা আর এই জমিনের কোনো ফসল আদি, জমিনের কোনো নিজাম ঠিকমতো থাকতো না। এমন বিষধর সাপগুলো কবরের মধ্যে ঢুকিয়ে দেওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, হাত্তা ইউকদা ইলাল হিসাব, এই অবস্থাগুলো জারি করে রাখা হবে কিয়ামত পর্যন্ত, হিসাবের দিন পর্যন্ত। এবার নবীজি বলেন শেষ কথা, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান। আল্লাহর হাবিব বলেন যে কবরটা কারো জন্য জান্নাতের বাগান হবে অথবা কবরটা কারো জন্য জাহান্নামের অতল গহ্বর হবে।